আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। কাছ থেকে এবং দূর দূরান্ত থেকে যে সকল মুসলমান ভাই ও বোনেরা আমাদের জরুরি মাসআলা মাসাইলের ভিডিওতে অংশগ্রহণ করেছেন, সকলকে আপনাদের আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকে আমরা জানব প্রস্রাব পায়খানা কোন কাজ করা নিষেধ, প্রস্রাব পায়খানায় কোন কোন কাজ করা নিষেধ। উত্তরে আমরা জানব প্রস্রাব পায়খানার পায়খানায় আট কাজ করা নিষেধ। অর্থাৎ আপনি অথবা প্রস্রাব অথবা পায়খানায় আছেন, তখন এই আটটি আটটি কাজ করতে পারবেন না বা করা যাবে না। সেই আটটি কাজ কি কি আজকে আমরা শিখব ইনশাল্লাহ। এক নম্বর হলো কথা বলা। আপনি যদি প্রস্রাব অথবা পায়খানায় থাকেন তা কোনো ধরনের কথা বলা যাবে না, জরুরি হোক বা অপ্রয়োজনীয় হোক কোন ধরনের কথা বলা যাবে না। দুই নম্বর হলো জিকির বা তাসবিহ পড়া। অনেকে হয়তো হয়তো মনে করতে মনে করতে পারেন হয়তো প্রস্রাব অথবা পায়খানায় অনেকেই করে এমনই ভুল, প্রস্রাব অথবা পায়খানায় আসি কোনো কাজ নাই, একটু তাসবিহ পড়ি অথবা জিকির করি, এটা করা যাবে না। তিন নম্বরে কোরআন শরীফ তেলাওয়াত করা। তিন নম্বরে কোরআন তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াত করা যাবে না। চার নম্বর হলো সালাম দেওয়া। কোনো ব্যক্তি, কোনো মেহমান বা কোনো পরিচিত অপরিচিত কোনো মানুষ আসলে তাকে প্রস্রাব অথবা পায়খানায় থাকা অবস্থায় সালাম দেওয়া যাবে না। পাঁচ নম্বরে সালামের উত্তর দেওয়া। সালাম পাঁচ নম্বর হলো সালামের উত্তর দেওয়া। যেমনভাবে প্রস্রাব অথবা পায়খানা থাকা অবস্থায় সালাম দেওয়া যাবে না, তেমনভাবে প্রস্রাব অথবা পায়খানা থাকা অবস্থায় সালামের উত্তর ও দেওয়া যাবে না। ছয় নম্বরে খাওয়া বা পান করা। ছয় নম্বরে খাওয়া অথবা পান করা, খাওয়াও যাবে না, পান করাও যাবে না। সাত নম্বরে মিসাক করা। প্রস্রাব অথবা পায়খানায় কোনোভাবেই কোনো ধরনের মিসাক, অনেকে হয়তো মিসাক গালে নিয়ে প্রস্রাব অথবা পায়খানায় যান বা বসে বসে প্রস্রাব অথবা পায়খানায় মিসাক করেন, এটা কাজ করা যাবে না। আট নম্বর হলো কোনো কিছুর লেখা বা পড়া। আট নম্বরে কোনো কিছু লেখা অথবা পড়া, প্রস্রাব অথবা পায়খানায় কোনো কিছু লেখা অথবা পড়া যাবে না। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। জন্য আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।